এই দুনিয়ার বুকে তারা কত অনেকে দাপট দেখিয়েছিল, তারা ভিআইপি পার্সোনাল ছিল। আজকে তাদের কোনো শক্তি নাই। তারা এক সময় এক এলাকা বা একটা মহল্লাকে হাতে মুঠোয় রাখত, তার কথায় অনেক চলাফেরা করত। আল্লাহ, আজ আল্লাহ আকবার, তাদের কোনো খোঁজ নাই, তাদের কোনো অস্তিত্ব নাই, মাটি ছাড়া কোনো অস্তিত্ব নাই। দেখতে পাচ্ছেন কোনো কেউ কারো হাত আছে, কারো পা আছে, কিছু না, শুধু উচ্চা ঢিবিটাই। এই উচ্চ ঢিবিটা দিয়ে আমরা বুঝতেছি একটা কবর, কিন্তু তার এই কবরটা খোঁড়া পরও হয়তো তাদের একটি মাংস বা একটা চুল পর্যন্ত তাকে হয়তো দেখতে পারবো না। আর এই যে আমাদের শরীরটা এখনো দুনিয়াতে বেঁচে আছে, শক্তি দেখায়, আল্লাহ একবার, আল্লাহ মাফ করুক, এই শক্তি আমাদের কোনো কাজে আসবে না। যাই হোক, আজকে মতো আমি শেষ করছি, অনেক কথা বলে ফেললাম। ও আল্লাহ আকবার, কত আল্লাহ, উফ আল্লাহ আকবার, শুধু কবরস্থান। দরুদ, হ্যাঁ দরুদ, আল্লাহ আকবার। অনেকে দেখছি আল্লাহ একবার দরুদ শরীফ লিখে থুয়েছে। একটা জিনিস আপনাদের দেখাই যে দরুদ শরীফ রয়েছে, এই যে আল্লাহ আকবার, আল্লাহ।